এদিকে কপাল খুলে গেল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসা যেন চাঁদ হাতে পেল আওয়ামী লীগ। এবার হাত মিলালো দুই দেশের সেনাপ্রধান। ক্ষমতা গ্রহণের পরেই শেখ হাসিনাকে স্মরণ করল ডোনাল্ড ট্রাম্প। আর রক্ষা নেই ইউনূস সরকারের, যে কোনো সময় ঘুরে যেতে পারে বাংলাদেশের ক্ষমতার চাকা।
এবার শেখ হাসিনার কথা মনে পড়ল ডোনাল্ড ট্রাম্পের। Bangladesh নিয়ে নতুন বার্তা।
তথ্যসূত্রে যতটুকু জানতে পারছি সেটা হইল শেখ হাসিনা বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে এবং এইটা মোটামুটি বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধানের মধ্যে দ্বিপাক্ষিক কয়েকটা আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কিন্তু বাংলাদেশে আসবে প্রধানমন্ত্রী হিসেবেই। শেখ হাসিনাকে আপনাকে অবশ্যই আপনাদের ফুলের মালা দিয়ে এই দেশে আনতে হবে।
ডঃ ইউনুস নাকি শেষমেশ ভারতবর্ষে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটি সংবাদ আপনারা শুনতে চলেছেন, যেটাকে আমি বলবো যে এই বছরের সব থেকে ধামাকা এবং গরম খবর। দর্শক, কপাল খুলে গেল আওয়ামী লীগের এবং শেখ হাসিনার। আজকে বিশ জানুয়ারি আওয়ামী লীগের একটি অপেক্ষমান দিন এবং সময়। দর্শক, কি হতে পারে, সকলের মনে একটা প্রশ্ন ছিল যে কি হতে পারে বিশ তারিখে। হ্যাঁ, বিশ তারিখে কি হচ্ছে সেটার ফাইনাল রেজাল্ট এখন এই ভিডিওর মাধ্যমে দেখতে চলেছেন। দর্শক, একটা ভিডিওতে দাবি করা যাচ্ছে যে হাত মেলালো দুই দেশের সেনাপ্রধান, বা ডোনাল্ড ট্রাম্প যেহেতু ক্ষমতা গ্রহণ করেছে, এবার যুক্তরাষ্ট্রের সাথে সেনাপ্রধান হাত মিলিয়েছে, এমনটা একটা ভিডিও দাবি করা হচ্ছে। দর্শক, আমরা ফাইনাল রেজাল্টগুলো আজকে দিনে সব থেকে আওয়ামী লীগ নিয়ে যত ভিডিও ভাইরাল হয়েছে সবগুলো দেখব যে শেখ হাসিনার কপাল কিন্তু আবার খুলেছে। আমরা শুরুতেই আপনাকে শিরোনামে কিছু একটা দেখিয়েছি। তো দর্শক, কথা নয়, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত মনোযোগ দিয়ে দেখতে থাকি যে কি হতে যাচ্ছে এবং কি হলো আজকে দিনে। আশা করি সঙ্গেই থাকবেন। তো দর্শক, সবার কাছে একটা করে লাইক চাবো এবং আপনারা যারা শেখ হাসিনাকে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে শেখ হাসিনা লিখে যাবেন। তো দর্শক, চলুন আমরা স্ক্রিনে যাই। আর হ্যাঁ, অবশ্যই একটা করে লাইক দিবেন। তো চলুন স্ক্রিনে।
হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে সে কিভাবে আসবে? সে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে, নাকি সে শুধু আওয়ামী লীগের নেত্রী হিসেবে, আওয়ামী লীগের প্রধান হিসেবে বাংলাদেশে আসবে? এটা একটা বড় প্রশ্নের জায়গা। আমরা তথ্যসূত্রে যতটুকু জানতে পারছি সেটা হইলো আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে না। শেখ হাসিনা বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে এবং এইটা মোটামুটি বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধানের মধ্যে দ্বিপাক্ষিক কয়েকটা আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে। এমনকি ভারতের যে পররাষ্ট্র সচিব যিনি বাংলাদেশে আসছিলেন সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়ে কথা বলার জন্য, সেও যখন সেনাপ্রধানের সাথে দেখা করছে তারও বক্তব্য একই রকম ছিল যে শেখ হাসিনা বাংলাদেশে আসতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা আসলে তার প্রোটোকল কি হবে, তাকে কিভাবে বাংলাদেশ রিসিভ করবে, এটা সে বারবার জানতে চাইছিল। তো যেহেতু শেখ হাসিনার পদত্যাগের বিষয়টা পুরাই বুমেরাং হয়ে গেছে, যদিও বারবার বলা হয়েছিল যে শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে চলে গেছে, কিন্তু তার পদত্যাগের সপক্ষে এখন পর্যন্ত কোনো নথিপত্র কেউই দেখাইতে পারেনি। শুধুমাত্র হাইকোর্টের একটা রেফারেন্সের ভিত্তিতে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টটা গঠিত হয়েছে, কিন্তু তারা আবার যে সংবিধানের অধীনে শপথ নিয়েছে সেই সংবিধানটা কিন্তু বাহাত্তরের সংবিধান। তো বাহাত্তরের সংবিধানে যদি তারা ইন্টারিম গভর্নমেন্ট গঠন করা তাদের বৈধ হয়ে থাকে, তাদের সরকার যদি বৈধ হয়ে থাকে, তাহলে শেখ হাসিনাও বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বৈধ প্রধানমন্ত্রী, এটাতে কোনো সন্দেহ নেই।
এখন বিষয় হলো এটা কেমন একটা জগা খিচুড়ি হয়ে গেছে, বিষয়টা কিভাবে কি করবে এরকম অনেকগুলো প্রশ্ন আছে। আসলে আমার যেটা মনে হচ্ছে, শেখ হাসিনা ততক্ষণ বাংলাদেশে ঢুকবে না যতক্ষণ না সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তার যথাযোগ্য মর্যাদা পায়। ততটুকু মর্যাদা না পাইলে সে বাংলাদেশে আসবে না। আবার সে বাংলাদেশে যদি এই মোমেন্টে তার বাংলাদেশে আসাটা এতটাই এতটাই জরুরি যে সে যদি বাংলাদেশে না আসে, তার নেতাকর্মীরা যেভাবে মামলা হামলা শিকার হচ্ছে, যেভাবে আশাহত হচ্ছে, আওয়ামী লীগ যেভাবে নেতৃত্ব শূন্যতায় ভুগতেছে, এই নেতৃত্ব নেতৃত্ব শূন্যতা থেকে আওয়ামী লীগকে উদ্ধার করার জন্য শেখ হাসিনার কোনো বিকল্প নেই। অতএব শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে, তাহলে আমরা আশা করতেছি যে সে যদি বাংলাদেশে আসে তাহলে সে ওইভাবে প্রস্তুতি নিয়েই বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে ভারত এখন পর্যন্ত তাকে ভারতে আশ্রয় দিয়ে রাখছে এবং ভারতে সে যথার্থ একটা দেশের প্রধানমন্ত্রী হিসেবে যেটুকু সম্মান, যেটুকু মর্যাদা পাওয়ার দরকার, সেটুকু সম্মান, সেটুকু প্রটোকল কিন্তু সেখানে পাচ্ছে। এটা গোপন সূত্রের ভিত্তিতে শিওর হয়ে গেছে। আপনারা চাইলে ভালোভাবে যদি ভারতে আপনাদের ভারতের প্রশাসনিক ইয়েগুলোতে সংস্থাগুলোতে যদি আপনাদের কেউ থেকে থাকে, আপনারা খোঁজখবর নিয়ে এটা নিশ্চিত হতে পারেন শেখ হাসিনা ভারতে একজন প্রধানমন্ত্রীর যে মর্যাদা পায় সেই মর্যাদাতেই আছে। এখন যদি সে বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশে আসলেও সে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে আসবে। এইটা অনেকের জন্য গাত্রদাহের কারণ হয়ে যেতে পারে, অনেকে মনে করতে পারেন যে আমি আবল তাবল বলতেছি। আপনারা এটা সত্যতাটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, কারণ এটা এখন শুধু ঘোষণা বাকি যে শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে এবং এইটা যে বাংলাদেশের সরকার যে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে, এইটাতে কিন্তু এইটার জন্য যে তাকে কোনোভাবে কিছু করতে পারবে ব্যাপারটা কিন্তু এমন না। এটা এখন পর্যন্ত এইটুকু নিশ্চিত যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং তার যথার্থ নিরাপত্তা নিশ্চিত করেই সে বাংলাদেশে আসবে। এইটা যদি সত্যি সত্যি ঘটেই যায়, এরকম ঘটনা যদি সত্যি সত্যি ঘটেই যায়, তাহলে কয়েকটা প্রবলেম তৈরি হবে দেশে। প্রথম কথা হচ্ছে শেখ হাসিনা যদি দেশের প্রধানমন্ত্রী হয় তাহলে বর্তমান যে ইউনূস সরকার, ইউনূস সরকারের রোলটা কি? ইউনূস সরকার কোন সংবিধানের ভিত্তিতে, কোন ক্ষমতার ভিত্তিতে, কিসের ভিত্তিতে সে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হইলো, কিসের ভিত্তিতে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হইলো? এটা এটা একটা অনেক বড় প্রশ্ন। কারণ একজন রানিং প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আবার একটা ইন্টারিম গভর্নমেন্ট কিভাবে গঠিত হয়, এটা এটা একেবারে পুরোই কনফিউজিং ব্যাপারটা। বিএনপি যে ছাত্রদের অনেক ডাকে সাড়া দেয় না, এর সবচেয়ে বড় কারণ হচ্ছে বিএনপি তো জিনিসগুলো বুঝে, কারণ এই সংবিধানটা তো আর আওয়ামী লীগের রচিত না, এই সংবিধানটা সর্বদলীয় সংবিধান। সর্বদলীয় দলীয় সংবিধানটা যখন রচিত হয় তখন কিন্তু সব দলের মতামতের ভিত্তিতেই সংবিধানটা লেখা হয়েছিল। এখন বাহাত্তরের সংবিধান যারা ছুড়ে ফেলে দিয়ে নতুন সংবিধানের কথা বলতেছেন, তারা যেহেতু বাহাত্তরের মুক্তি, বাহাত্তরের সংবিধানের কাঠামোটা জানেন না, বাহাত্তরের সংবিধান কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছে, কাদের মতামতের ভিত্তিতে, কারা ওইখানে কাদের ইনভলভমেন্ট ছিল, এই ইনফরমেশনগুলো যেহেতু তারা জানেন না, সুতরাং তাদের এই দাবিটাও বুমেরাং হয়ে যাবে, এটা বলা যায় নিশ্চিতভাবে। বিএনপি একটা কারণেই অনেকগুলো বিষয়ে ছাত্রদের সাথে দ্বিমত পোষণ করে, তার সবচেয়ে বড় রিজনটা হচ্ছে বিএনপি স্বাধীনতাকামী দল, বিএনপি মুক্তিযুদ্ধে অংশ নেওয়া দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, তিনি একজন সক্রিয় মুক্তিযোদ্ধা হিসেবে তাকে বিবেচনা করা হয়, তাকে বীর উত্তম খেতাব খেতাব দেওয়া হয়েছিল স্বাধীনতা পরবর্তী সময়। অতএব তারা বিএনপি এটা বুঝে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যদি অস্বীকার করা হয়, একাত্তরের মুক্তিযুদ্ধকে যদি অস্বীকার করা হয়, বাহাত্তরের সংবিধানকে যদি অস্বীকার করা হয়, তাহলে আলটিমেট বাংলাদেশের নিজেরই কোনো অস্তিত্ব থাকে না, বাংলাদেশ নামটাই আর আসলে বিলং করে না। বাংলাদেশ নাম, বাঙালি পরিচয়ে যদি আমাদেরকে বাংলাদেশে বসবাস করতে হয় তাহলে অবশ্যই বাহাত্তরের সংবিধানকে সমুন্নত রেখে বাহাত্তরের সংবিধানের আলোকে রাষ্ট্রশাসন পরিচালিত হবে। এটা বিএনপি আওয়ামী লীগ দুই দলই নিশ্চিত। এবং শুধু বিএনপি আওয়ামী লীগ না, বিএনপি আওয়ামী লীগ ছাড়াও যারা স্বাধীনতাকামী, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, প্রত্যেকটা দল এটা বিশ্বাস করে যে বাহাত্তরের সংবিধান সমুন্নত রেখে একাত্তরের মুক্তিযুদ্ধকে মাথায় রেখে বাংলাদেশের অস্তিত্ব চিন্তা করা যায়, এর বাইরে কোনোভাবেই বাংলাদেশে কল্পনা করা যায় না। অতএব এখন যত দাবি যেভাবেই করা হোক, এই দাবিগুলো আসলে ধোপে টিকতে পারতেছে না কোনো মতেই। আইন আদালত যাই বলেন, যেখানেই যাবেন, যেই প্রাসঙ্গিকতায় আসবেন, সেখানে আসলে বাহাত্তরের সংবিধানটার কথাই আসবে। আর বাহাত্তরের সংবিধান অস্বীকার করলে আসলে বর্তমান যে সরকার আছে তারা অবৈধ হয়ে যায়। আবার যেহেতু তারা শেখ হাসিনার পদত্যাগের কোনো নথি হাজির করতে পারে না জাতির সামনে, এমনকি মিডিয়ার সামনেও তারা হাজির করতে পারে না। এবং আমাদের যে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, মহামান্য রাষ্ট্রপতি, উনি নিজেও এটা বলছেন যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র তার কাছে নাই। তাহলে শেখ হাসিনার পদত্যাগপত্র কার কাছে আছে? এটা নিয়ে অনেক গুঞ্জন একটা সময় কিন্তু বেশ কিছুদিন এটা খুব আলোচিত ছিল বাংলাদেশে যে শেখ হাসিনার পদত্যাগপত্র তাহলে কার কাছে। শেখ হাসিনা তো আসলে পদত্যাগই করেন না, এটা সে শেখ হাসিনা বারবার এটা বলছেন যে সে উনি পদত্যাগই করে যান বাংলাদেশ থেকে। তো অতএব উনি তো বাহাত্তরের সংবিধান অনুযায়ী, বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী উনি বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী। বাংলাদেশে যদি সে আসে, এরকম একটা ঘোষণা যদি ফেব্রুয়ারি মার্চের দিকে এরকম একটা ঘোষণা যদি হয়ে যায়, শেখ হাসিনা প্রকাশ্যে যদি ডেড লাইন দিয়ে দেয় যে অমুক তারিখে উনি বাংলাদেশে আসবে, তখন দেখবেন যে একটা একটা বিরাট একটা হিজিবিজি লেগে যাবে দেশে। কারণ আওয়ামী লীগের শেখ হাসিনা বাংলাদেশে আসার আগে অবশ্যই আওয়ামী লীগের যে পলাতক নেতা কর্মী যারা যেখানে পালায় আছে, দেশের বাইরে যায় যারা অবস্থান করতেছে, গাদাকা যারা যেখানেই দিচ্ছে, সবাই কিন্তু দেশে ফিরে আসবে। অতএব এইটা একটা মেসাকার হয়ে যাইতে পারে যদি তাদেরকে কোনো রকম বাধা দেওয়ার চেষ্টা করা হয়, অথবা এখানে একটা ভয়াবহ যুদ্ধ যুদ্ধ বিধ্বংসী অবস্থা ঘটে যেতে পারে, একটা গৃহযুদ্ধের দিকে চলে যেতে পারে বাংলাদেশ, যদি শেখ হাসিনাকে প্রতিরোধের চেষ্টা করা হয়।
কোটা না মেধা, সবাই বলছিল মেধা মেধা, আমরাও সেই মেধার পক্ষে অবস্থান নিয়েছিলাম। আর সেই কোটা আন্দোলনকে কেন্দ্র করে দিন শেষে আমরা দেখলাম সরকার পতন হয়ে গেল। আর সেই সরকার পতনের পর হাজার হাজার ছাত্র জনতা যারা এই মানে ঘটনাগুলোর পেছনে অবদান রাখলো, তাদের মধ্যে অনেকে এখনো চিকিৎসাধীন আছে, প্রপার চিকিৎসা পাচ্ছে না। আবার অনেকেই আপনার কি বলা যায় মারা গেছে, তাদের পরিবারগুলো ঠিকমতো অর্থনৈতিক সচ্ছলতা এখনো ফিরে পায়নি। বাট এর মাঝখানে অনেক ছাত্রের কপাল খুলে গেছে, মন্ত্রী এমপি একটা প্রধানমন্ত্রী লেভেল অফ পাওয়ারে তারা ঘুরছেন, সবকিছু পজিটিভ দেখছেন, রাজনৈতিক দল তৈরির চেষ্টা করছেন, এমপি হবার স্বপ্ন দেখছেন। কিন্তু অপরদিকে যে আন্দোলনটা ঘিরে ঘিরে এত কিছু ঘটে গেল, সেই কোটা কি বিলুপ্ত হলো? আবার সেই কোটাকে সামনে আনার পরে আজকে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টটা নিয়ে কথা বলছি। আমরা দেখলাম গতকালকে আবার বৈষম্য বিরোধী ছাত্ররা এই কোটা নিয়ে একটা আবার মানববন্ধন করলো। মানে আমার কাছে মনে হয়েছে এটা একটা ফাইজলামি ছাড়া আর কিছুই না। কেন ফাইজলামি বললাম? যে এই কোটা মেধা আন্দোলন থেকে সরকার পতন ঘটলো, এখন সরকারে তো এই মেধার লোকেরাই বসে আছে, তাই না? তো তাহলে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার যে ফলটা প্রকাশিত হলো, সেখানে দেখলাম আমরা কোটার প্রাধান্য শেখ হাসিনা সরকার যেমন রেখেছিল ঠিক তেমনই আছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে কোটা আন্দোলনকে একটা বাহানা ছিল? অনেকে প্রশ্ন তুলছেন, ছাত্ররাও ব্যাপক পরিমাণ ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ সত্তর নাম্বার মার্কস পেয়েও একজন মেডিকেল শিক্ষার্থী মেধার ভিত্তিতে সে চান্স পায়নি, কিন্তু কোটাতে একচল্লিশ নাম্বার মার্ক পেয়েও কেউ কেউ ডাক্তারি সুবিধা পেয়ে যাচ্ছেন। দর্শক, দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের আজকে গতকালকে সম্ভবত রেজাল্টটা প্রকাশ করা হয়েছে। সেখানে আমরা দেখছি যে পাশের হার পঁয়তাল্লিশ দশমিক ছয় দুই শতাংশ, অংশগ্রহণ করেছিল এক লক্ষ একত্রিশ হাজার সাতশো উনত্রিশ জন পরীক্ষার্থী, মোট ষাট হাজার পঁচানব্বই জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ফলাফল বিশ্লেষণে আমরা দেখছি যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষায় আপনার একশো নম্বরের মধ্যে সত্তর নম্বর পেয়েও সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাচ্ছেন না হাজার হাজার শিক্ষার্থী। অন্যদিকে ভর্তি পরীক্ষায় একচল্লিশ থেকে ছিচল্লিশ নম্বর পেয়েও আপনার আড়াই শতাধিক বিভিন্ন শিক্ষার্থী তারা বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেতে যাচ্ছেন। মূলত মুক্তিযোদ্ধা কোটা সহ বিভিন্ন কোটা সংরক্ষণের কারণে অনেক বেশি নাম্বার পেয়েও বিপুল সংখ্যক শিক্ষার্থী সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাবেন না। এটা নিয়ে তো শেখ হাসিনা বলছিল যে মুক্তিযোদ্ধার নাতিরা কোটা পাবে নাকি রাজাকারের পাবে, তখনই তো আওয়াজ উঠছিল আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। তারপরে ঘটে গেল সেই জুলাই আগস্ট বিপ্লব। তারপরে আমরা দেখছি যে এই ছাত্রদের ইস্যুগুলো কোথায় গেল, কেন এখনো সেই কোটার সুবিধাই রয়ে গেল? তাহলে মেধাওয়ালারা যারা রাস্তায় নামলো, মারা গেল, আহত হয়ে আছে জনতা, তো এরা কি ভাই সবাই মূলা পাইলো? কারণ কি আমি এটা টলারেট করার সুযোগ নেই। এই কারণে এই মুহূর্তে সরকারের প্রত্যেকটা সেক্টরে এই মেধার সরকার বসে আছে। তাহলে কেন এটা রেজাল্টের মধ্যে এখন এটা চলে আসলো? আর বৈষম্য বিরোধীরা মানববন্ধন করবেন কেন আপনারা? সরকার তো আপনাদেরই। আমরা দেখছি যে আপনার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বলছে দেশের সাতান্নটি সরকারি মেডিকেল কলেজে মোট পাঁচ হাজার তিনশো আশিটি আসনের মধ্যে মুক্তিযোদ্ধার পুত্রকন্যা নাতি নাতনিদের জন্য দুইশো উনসত্তরটি এবং পশ্চাৎপদ জনগোষ্ঠীর জন্য উনচল্লিশটি আসন সংরক্ষিত। সাধারণ আসনের মধ্যে বিভিন্ন বিভাগের জন্য নির্দিষ্ট সংখ্যক কোটা রয়েছে। মেডিকেল ভর্তি পরীক্ষায় পাশ হচ্ছে চল্লিশ, পাঁচ নম্বর পেয়েই মুক্তিযোদ্ধা এবং পশ্চাৎপদ জনগোষ্ঠীর উপজাতি শিক্ষার্থীরা সরকারি মেডিকেলে ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন। মুক্তিযোদ্ধা কোটায় সব মিলিয়ে আসন রয়েছে দুইশো উনসত্তরটি, পাশ করেছে একশো তিরানব্বইটি। তাদের তথ্য যাচাই করা হবে ভর্তির জন্য চূড়ান্ত মনোনয়ন দেওয়ার আগে। এখন আমরা যদি দেখি যে এই বিষয়টা নিয়ে তারা বলছেন এখন কি বলা হয় যে আপনার উম মেডিকেলের যারা ছাত্ররা আছেন, মেধার তালিকা যারা এখানে চান্স পাচ্ছে না, তারা বলছে যে ভাই মানে ছাত্র জনতার অভ্যুত্থানের পরও কোটা বহাল রাখার সিদ্ধান্তটা আসলে কেমন হলো? সার্জিস বলছেন ভর্তি পরীক্ষা এখন কিসের কোটা, আজ থেকেই এই শোষণের শেষ হতে হবে, ফুল স্টপ, আন্দোলনে নেমে যাও, ডাক দাও সবাই রাজু ভাস্কর্যে যায়। তোমাদের স্টেট আছে, আসলে সাধারণ ছাত্ররা কি পেলো? তোমরা মন্ত্রী এমপি বিভিন্ন জায়গায় গাড়ি টাড়ি ভাই ভালোই তো, মানুষের দরকার নিজে দেখ, মানে লাইফটা এনজয় করছো। এখন যে মেধার জন্য এত কিছু হইলো, তো সেই মেধার মূল্যায়নটা কোথায় রইলো? কোটার সুবিধাটা কেন রয়ে গেল? তোমরা এটা নিয়ে কি ভূমিকা রাখছো সরকারের মধ্যে? তোমরা তো দেখছি ভাই সারা বাংলাদেশে রাজনৈতিক দল গঠনের উদ্দেশ্যে দৌড়াচ্ছ, টিম তৈরি করতেছো, এমপি হওয়ার স্বপ্ন দেখতেছো, ইঙ্গিত দিচ্ছ, ইশারা দিচ্ছ, কিন্তু যেটা হওয়ার দরকার ছিল সেটা কেন হলো না? এটার জবাবদিহিতায় এই সমন্বয়কদের কি করতে হবে, সরকারকে না? কেন সরকারকে তারা নিয়োগ দিচ্ছে, সো যারা মালিক, এখন মালিকরা কেন এটা সম্পর্কে অসচেতন? আমি বলছি যে ছাত্ররা, এই যে সমন্বয়করা, তারা এখন ছাত্র নাই কেউ, তো ছাত্রদের প্রতি ফিলিংসটা তাদের কতটুকু থাকবে সেটাও জানি না। তো তারা কিন্তু আসলে যত দিন যাচ্ছে ততই মানুষের কাছে সমন্বয়ক শব্দটাও নেগেটিভিটিতে পরিণত হচ্ছে। ছাত্রদের মধ্যে যে ঐক্য ছিল সেটা বিভাজিত হয়ে গেছে। আর আজকের এই রেজাল্টের পরে হাজার হাজার পোলাপাইন তারা কিন্তু খেপা আছে।
আপনারা হাসনাত আবদুল্লাহকে চেনেন, অন্যতম ছাত্র সমন্বয়ক। সে এই হাসপাতালের একটা ভিআইপি কেবিন অবৈধভাবে দখল করে রেখেছে, সেখানে সে থাকে, বিশ্রাম নেয় এবং এটা নিয়ে পুরো হাসপাতালে একটা অসন্তোষ বিরাজ করছে। কারণ অনেক সময় অনেক দল ক্ষমতায় ছিল, কিন্তু কখনো এভাবে ভিআইপি কেবিন দখল করে কোনো পার্টির ডাক্তার বা কেউ এই কাজটি করেনি। কিন্তু হাসনাত আবদুল্লাহ একটা ভিআইপি কেবিন দখল করে রেখেছে এবং এটি তার ব্যক্তিগত ব্যবহারের জন্যই তিনি দখল করেছেন। এবং ইন্টারেস্টিংলি তিনি রাত্রে বান্ধবীর সাথে ওই ভিআইপি কেবিনে মাঝে মধ্যেই রাত্রি যাপন করেন। এই রাত্রি যাপনের বিষয়টিও চাউর হয়ে গেছে, কিন্তু কেউ তাকে সাহস করে কিছু বলতে পারেনি। কিন্তু সবকিছুর একটা সীমা আছে। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল রেজাউর রহমান তিনি এক পর্যায়ে বাধ্য হয়েছেন হাসনাত আবদুল্লাহকে এই ব্যাপারে বলতে এবং এটি হাসপাতালে বেমানান এবং তার এইভাবে ভিআইপি কেবিন অবৈধভাবে দখল করে রাখা এবং বান্ধবী নিয়ে রাত্রি যাপন, এগুলোর ব্যাপারে তিনি তাকে মানা করেন। এই ব্রিগেডিয়ার রেজাউর রহমান তাকে মানা করাতে হাসনাত আবদুল্লাহ ভীষণ ক্ষুব্ধ হন এবং ক্ষুব্ধ হয়ে তিনি তাকে ইমিডিয়েটলি ওই বিশ্ববিদ্যালয়ের পরিচালক পদ থেকে বদলি করার ব্যবস্থা করেন এবং সেখানে একজন নতুন পরিচালক এসেছে, আরেকজন ব্রিগেডিয়ার জেনারেল সেখানে এসেছেন। তো এই নিয়ে হাসপাতালে ব্যাপক অসন্তোষ, সব ডাক্তাররা দলমত নির্বিশেষে খুব ক্ষুব্ধ এবং এই নিয়ে সিনিয়র একজন সাংবাদিক ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছেন। আমি এই ব্যাপারে হাসপাতালে কয়েকজনের সাথে কথা বলতে চেয়েছি, কিন্তু কেউ আমার সাথে কথা বলতে রাজি হয়নি। সবার মধ্যে দেখলাম একটা আতঙ্কের ভাব। যারা সংস্কারের কথা বলেছিল, যারা রাতকে দিন বানাবে, দিনকে রাত বানাবে, তারা এখন এমন লুটপাট শুরু করছে যে যেটা কখনোই ঘটেনি। সেই বঙ্গবন্ধু মেডিকেলের একটা ভিআইপি ক্যাবিন, সেটাকেও তারা অবৈধভাবে দখল করছে এবং সেখানে মেয়ে মানুষ নিয়ে রঙ্গলীলা ফুর্তি করছে। আমরা খুনি ইউনূস সরকারের স্বাস্থ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি এবং বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কেবিন ব্লকের এই ভিআইপি কেবিনের এই অপব্যবহারের বিরুদ্ধে অচিরেই ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি।
দর্শক, অল্পের জন্য রক্ষা। বাংলাদেশকে নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে রীতিমতো একটি কু হতে যাচ্ছিল। সেখানে এমন একটি রিপোর্ট উপস্থাপন করা হচ্ছিল যেটা সম্পূর্ণরূপে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে এবং শেখ হাসিনার পক্ষে। ভারত থেকে পাওয়া বিভিন্ন তথ্য নিয়ে সাজানো হয়েছিল সেই রিপোর্টটি। পরে টের পেয়ে ব্রিটিশ এমপিরাই প্রতিবাদ করে, ব্রিটিশ স্বয়ং মানে ক্ষমতাসীন লেবার পার্টির এমপিরা তারা প্রতিবাদ করে, তারপরে সেই রিপোর্টটি প্রত্যাহার করা হয়। তো সে কারণেই বলছিলাম দর্শক যে রীতিমতো bangladesh কে নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে একটি সম্ভাব্য কু প্রতিহত করা হয়েছে এবং সেটি প্রতিহত করেছেন ব্রিটিশ এমপিরা। নাটকীয় এই ঘটনা ঘটেছে দর্শক। bangladesh নিয়ে নভেম্বরে একটি রিপোর্ট প্রত্যাহার করেছেন ব্রিটিশ এমপিরা। কমনওয়েলথের all party parliamentary group A P P G গত নভেম্বরে bangladesh নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করে। ওই রিপোর্টে ঢাকায় বর্তমান সরকারের সমালোচনা করা হয়, অভিযোগ করা হয় ওই রিপোর্ট সঠিক নয়, এই রিপোর্ট ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের প্রতি পক্ষপাতী ছিল। এমন সমালোচনার পর ওই রিপোর্ট প্রত্যাহার করেছেন ব্রিটিশ এমপিরা। এই খবর দিয়েছে অনলাইন গার্ডিয়ান। এতে বলা হয় লেবার দলের একজন এমপি হাউস অফ কমন্স এই রিপোর্টের বিষয়ে আপত্তি তোলেন। এ বিষয়ে কর্মকর্তারা বলেছেন তারপর আর ওই রিপোর্ট ডিস্ট্রিবিউট করা হয়নি এবং তা পর্যালোচনার পর্যায়ে আছে। একজন মুখপাত্র বলেছেন যে বিষয়ে প্রশ্ন তোলা হয়েছে তা অভ্যন্তরীণ ডকুমেন্ট পর্যালোচনার পর্যায়ে রয়েছে। গ্রুপটির ব্যাপক প্রক্রিয়ার অধীনে তা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে শেয়ার করা হয়েছে। এই অবস্থায় ব্যাপকভাবে এই রিপোর্ট প্রচার করার ইচ্ছে নেই। এপিপিজি এটার আর কোনো ফলো আপ করবে না। সাংবাদিক কিরণ স্টাচি এবং ডেভিড বার্গম্যানের লেখা ওই প্রতিবেদনে আরো বলা হয়, খালা শেখ হাসিনার দল আওয়ামী লীগের সঙ্গে গোপন সম্পর্ক থাকার অভিযোগ আছে ব্রিটেনের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে। এই অভিযোগে তিনি পদত্যাগ করেছেন। এর ফলে জোর অভিযোগ করেছে যে ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপ করছে আওয়ামী লীগ। গার্ডিয়ান লিখেছে, এপিপিজির the ongoing situation in Bangladesh শীর্ষক রিপোর্ট প্রেসের কাছে প্রকাশ করা হয় নভেম্বরে। কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে ছাত্রদের নেতৃত্বে বিদ্রোহের মুখে ক্ষমতা হারান শেখ হাসিনা। এর তিন মাস পর এপিপিজি ওই রিপোর্ট প্রকাশ করে। bangladesh এর সেই গণঅভ্যুত্থানকে মোকাবেলা করা হয়েছিল নিষ্ঠুরতার সঙ্গে। নিরাপত্তা রক্ষাকারীরা দমন পীড়নে ব্যর্থ হয়। এর ফলে প্রায় এক হাজার মানুষ মারা যান। এপিপিজি রিপোর্টে ধারাবাহিকভাবে শেখ হাসিনার উত্তরসূরি শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ধারাবাহিক সমালোচনা করা হয়। ওই রিপোর্টে ইউনূস প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে আইনকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওর ওনারদের। তো দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন যে শেখ হাসিনাকে bangladesh এ আসতেই হবে বা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে bangladesh এ ফেরত দেবে ডোনাল্ড ট্রাম্প। শুরুতে একটু শিরোনামের কিছু অংশ দেখিয়েছিলাম যে আজকে একটা bangladesh এর জাতীয় পত্রিকায় প্রকাশিত হয়েছে যে শেখ হাসিনাকে স্মরণ করেছে ডোনাল্ড ট্রাম্প। অলরেডি কিন্তু শেখ হাসিনাকে অনেকেই বলতেছেন যে শেখ হাসিনাকে মনে রাখবে না ডোনাল্ড ট্রাম্প, তবে প্রথমেই কিন্তু শেখ হাসিনার নামটা এসেছে এমনটাই শোনা যাচ্ছে এবং এমনটাই আমরা দেখতেছি। তো দর্শক, অনেকের অপেক্ষার অবসান হলো ভিডিওটির মাধ্যমে যে কি হতে পারে কালকে। তো দর্শক, এই বিষয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি এবং পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই এই বিষয়ে খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর এতক্ষণ যারা লাইক দেন না অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।